আজকের নারী কিন্তু খিড়কি থেকে সিংহদুয়ারে আর আটকে নেই, পাড়ি দিচ্ছেন মহাকাশে। প্রযুক্তিকে হাতিয়ার করে সমাধান করেছেন গভীর সংকট। সম্প্রতি ভারতীয় বংশোদ্ভূত কন্যা সুনিতা উইলিয়ামস একাধিক প্রতিকূলতাকে প্রতিহত করে পৃথিবীর বুকে ফিরে এলেন সাফল্যের সঙ্গে। তাঁর এই সাফল্যময় প্রত্যাবর্তন আরও একজন মহাকাশ বিজ্ঞানীর মুখে আজ শুনব আমরা সেই অভিজ্ঞতা, সেই গর্বের মুহূর্ত এবং সেই আনন্দ। আজ আমাদের সঙ্গে আছেন ইন্ডিয়ান সেন্টার ফর স্পেস ফিজিক্সের ডাইরেক্টর, মহাকাশ বিজ্ঞানী ডক্টর সন্দীপ চক্রবর্তী। নমস্কার স্যার, আকাশবাণী মৈত্রী মহিলাদের আসরে আপনাকে স্বাগত।
নমস্কার।
এই গর্বের অনুভূতি এবং এই সাফল্যের আনন্দ অনুষ্ঠানের শুরুতে আমাদের শ্রোতা বন্ধুদের সাথে ভাগ করে নেওয়ার অনুরোধ রাখব।
সাধারণত যখন মহাকাশচারী কেউ যায়, তাদের একটা নিজস্ব প্ল্যান থাকে যে কবে যাচ্ছে, কবে আসছে এবং এক্স্যাক্টলি কী কাজের জন্য তাকে পাঠানো হচ্ছে। সুনিতা উইলিয়ামসকে যখন পাঠানো হয়েছিল, আপনারা জানেন যে 7 দিনের জন্য পাঠানো হয়েছিল এবং পার্টিকুলারলি সেটা বোয়িং স্টারলাইনারটাকে টেস্ট করার জন্য, কারণ ওটাই স্টারলাইনারের প্রথম ফ্লাইট ছিল, মেডেন ফ্লাইট। এবং সুনিতা উইলিয়ামস যেহেতু ওটা ডিজাইনের সঙ্গে যুক্ত ছিলেন এবং উনি টেস্ট পাইলট ছিলেন এবং সার্টিফাই করার কথা ছিল যে এই যন্ত্রটি কাজ করছে কিনা, যাতে নাসা রেগুলারলি ওই যন্ত্রটাকে ইউজ করতে পারবে কিনা। অর্থাৎ ওনার ঘাড়ে কিন্তু অনেকগুলো দায়িত্ব ছিল যে এই বোয়িংয়ের এই যে যন্ত্রটি করতে নাসা যত টাকা পয়সা ইনভেস্ট করেছে, প্রায় $6 বিলিয়ন মতো ইনভেস্ট করেছে, ইউজ করার মতো হয়েছে কিনা, যাতে করে নাসা ভবিষ্যতে ক্রু মেম্বারদের নিয়ে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে যেতে পারে কিনা। প্লাস একটা দুটো নর্মাল দায়িত্ব ছিল, যেমন একটা টয়লেটের সেটটাকে চেঞ্জ করতে হয়েছিল। তো এটা করতে 7 দিনের মতো মোটামুটি টোটাল 7 দিন টাইম দেওয়া হয়েছিল। এবং আপনারা জানেন যে অধিকাংশ কিছু স্পেস শাটল বলুন কিংবা এই সমস্ত প্রবলেমগুলোতে সব ওইরকম 7 দিন 8 দিনের মতো দেওয়া হয়, যাতে করে অন্য কোনো ক্ষতি না হয় বডির, বোন বলুন কিংবা মাসেল বলুন, এসবের উপর কোনো এফেক্ট হয় না আর কি। উনি যখন ওটাকে ল্যান্ড মানে ডকিং করতে গেলেন, আইএসএস এর যে হারমোনি মডিউল, যে পোর্টের সঙ্গে ডকিংটা করতে গেলেন, তখনই বুঝতে পারলেন যে যন্ত্রটায় প্রবলেম আছে এবং তার থ্রাস্টারগুলো কাজ করছে না। একে একে 5খানা থ্রাস্টার ফেল করে গেল। তাও উনি যেহেতু প্রচণ্ড এক্সপার্ট, নানাভাবে নাসার সঙ্গে যোগাযোগ করে উনি ওটাকে ডকিং করতে সমর্থ হলেন তার পরের দিন। মানে অলরেডি ঠিক হয়েছিল যে না ডকিং করেই ফেরত আসবেন, কিন্তু তাতে মুশকিল ছিল যে ওনার ওই যে বোয়িং স্টারলাইনারের যে সার্টিফাই করার কথা ছিল, সেইটা কাজটা হবে না। প্লাস নাসাও চাইছিল না যে সুনিতার মতো এক্সপার্ট থ্রাস্টারগুলোর জন্য অ্যাকচুয়ালি ফিরে আসুক।
বলা হলো যে না, তুমি যেমন করে পারো ঢোকো, আমরা ওয়াকিং করো, আমরা হেল্প করছি। সেটা দিয়ে শুরু হলো। পরে দেখা গেল একে একে থ্রাস্টারগুলোকে কারেক্ট করা হলো, সব ঠিকঠাক আছে, কিন্তু দেখা গেল স্পেস স্যুটটা কাজ করছে না, উনি স্পেস ওয়াক করতে পারলেন না। তারপরে হিলিয়াম লিক তো অলরেডি ছিলই যাওয়ার আগেই, স্পষ্ট বুঝতে পারছেন যে এগুলো সারানোর পরেও এই যন্ত্র করে কিন্তু নাসা ফিরতে দেবে না। প্রচণ্ড স্ট্রং নার্ভের দরকার যে আপনি চলে গেছেন ওখানে ফেরার মতো কোনো যন্ত্র নেই আপনার। তো সেইটা সুনিতা উইলিয়ামসের মতো স্ট্রং একজন, নিজে তো চেয়ারফুল ছিলেনই, উপরন্তু সমস্ত যারা স্পেস স্টেশনে বাকিরা যারা ছিলেন, শুধু তো বুচ উইলমোর ছিল ওনার সঙ্গে গিয়েছিলেন, কিন্তু বাকি তো সবাই ছিলেন ওই স্পেস স্টেশনে। কারণ স্পেস স্টেশন কিন্তু কোনোদিন খালি রাখা হয় না, ওখানে অলরেডি চারজন মতো ছিলেন আর কি। এদের চিয়ার আপ করে রাখা। দেখা গেল যে ওইটাকে যখন নাসা ফেরত আনলো সেপ্টেম্বর মাসে 11 তারিখে, ওরা চাইলো না যে সুনিতা উইলিয়ামস ফিরে আসুক ওইটাতে, কারণ ওটা তখন রিস্কি বলে মনে হচ্ছিল। ফলে ন্যাচারালি এবার ওই পোর্টটাকে খালি করা হলো, ওই পোর্টে গিয়ে ক্রু 9 গিয়ে উপস্থিত হলো স্পেস এক্স। এবার যাওয়ার সঙ্গে সঙ্গে যদি ওরা ফিরতে পারে না, ওরা বেশ কিছু কাজ করার জন্য যায়। এইবার যাওয়ার সময় এই যে চারটে সিট আছে, তার মধ্যে দুজন মাত্র গেল, চারজনে যাওয়ার কথা ছিল, দুজন মাত্র গেল, আর দুটো প্যাসেঞ্জার সিট মতো খালি রেখে গেল, যেগুলোতে সুনিতা উইলিয়ামসরা ব্যাক করতে পারে। মনে রাখতে হবে যে এগুলো কিন্তু প্রচণ্ড এক্সপেন্সিভ প্রপোজিশন। প্রত্যেকটা সিটের জন্য প্রত্যেক ওয়ান ওয়ে মনে করুন প্রায় 100 মিলিয়ন ডলার মতো করে খরচ, অর্থাৎ প্রায় 6,000 কোটি টাকা খরচ হয়েছে শুধুমাত্র যন্ত্রটা কাজ করলো না ঠিক মতো সেই জন্য। হ্যাঁ, প্লাস কম্পেনসেশন তো আছে, প্লাস অন্যান্য বোন লস এবং তার জন্য যে মানে এক্সটেন্সিভ এখন 1.5 মাসের জন্য ওনাদের করতে হচ্ছে, রিহ্যাবিলিটেশন করতে হচ্ছে, এগুলো তো একটা বড় প্রবলেম বটেই। ফলে ইন জেনারেল এত ঝামেলার মধ্যে বারবার করে ডেডলাইন আসছে চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে। তারপরে ক্রু 10 গেল, ক্রু 10 গিয়ে ক্রু 9-এ সবাইকে রিলিভ করলো, করে আমরা জানি যে 19শে মার্চ উনি ফিরে এলেন, 18ই মার্চ রাত্রে। মানে আমি যেটা মনে করি যে এই মহাকাশে একমাত্র অ্যাপোলো 13 ছাড়া, 13-এর সময়তে আপনারা জানেন যে অক্সিজেন সিলিন্ডার বাস্ট করে গিয়েছিল, মানে ওরা শেষ পর্যন্ত চাঁদে নামতে পারেনি, তার বদলে চাঁদের চারিদিকে একবার পাক খেয়েই আবার ফিরে এসেছিল, কিন্তু তাদের প্রায় মুমূর্ষু অবস্থায় ফিরে এসেছিল। কোনো অক্সিজেন বেশি ছিল না, কার্বন ডাইঅক্সাইডে ভর্তি ছিল, ঘাম ছিল সবাই, জ্বর হয়েছিল ভেতরে অ্যাস্ট্রোনটদের অলরেডি। সেইটার পর থেকে ড্রামাটিক যদি চিন্তাভাবনা করতে হয় তাহলে সুনিতা উইলিয়ামস লংগেস্ট পসিবল টাইমে, মানে 286 দিন ধরে নার্ভটাকে মেনটেন করে, এটা অবশ্যই একটা বিশাল মানে একটা ফিট আর কি। এবং আমি মনে করি যে ভবিষ্যতে যেন উনি মানে একটা রোল মডেলের মতো আর কি, যে অ্যাস্ট্রোনটদের মধ্যে যদি রোল মডেল হতে হয় যে কার মতো স্ট্রং থাকতে হবে মহাকাশে গেলে, যে যেখানে ফেরত যাওয়ার কোনো রাস্তা নেই, অথচ মানসিক দিক দিয়ে খুবই স্ট্রং, ডেলি এক্সারসাইজ চলছে ঠিকমতো 2.5 ঘন্টা করে, ক্রিসমাসের সময় ক্রিসমাসে এনজয় করা হচ্ছে, বার্থডে এনজয় করা হচ্ছে, এই পুরো ব্যাপারটা মানে উনি চিয়ার আপ করে রেখেছিলেন সবাইকে আর কি। আমার মতে খুবই স্ট্রং একটা ইন্ডিকেশন যে ইন্ডিয়ান যারা জেনেটিক্যালি ইন্ডিয়ান, পার্টিকুলারলি আপনি জানেন যে কল্পনা চাওলা পর্যন্ত উনিও জানতেন যে শিল টিলগুলো ভেঙে গেছে যাওয়ার সময়তেই, মানে হিট শিলগুলো, অথচ নার্ভ সব ঠিকঠাক রেখে প্রত্যেকটা এক্সপেরিমেন্ট টাইম মতো করা, এটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। সেই জন্য ভারতীয় নারী আর জেনারেল নারী, এই দুটোর মধ্যে কিন্তু অ্যাবসলিউটলি একটা পার্থক্য আছে, এবং সেটা আমার মনে হয় সুনিতা ইন্ডিয়ান ব্লাড ছিল বলে উনি এই জিনিসটাকে হ্যান্ডেল করতে পেরেছেন খুব ঠান্ডাভাবে।
সত্যিই আমাদের কাছে এই প্রত্যাবর্তন অত্যন্ত গর্বের। একজন ভারতীয় নারীর এতটা সাহস, এতটা মনের জোর, তিনি আমাদের কাছে সত্যিই অনুপ্রেরণার। আমাদের কাছে এটাও খুব গর্বের যে কেন্দ্রীয় সরকার এই মহাকাশ গবেষণার অনেকটা খরচ, সেই খরচ বিভিন্ন দেশ থেকে বহন করা হয়, ভারত সরকারও অনেকটা খরচ এর বহন করেন, সেটাও আমাদের কাছে ভীষণ গর্বের। ইতিমধ্যেই আমরা জানতে পারলাম আপনার থেকে কত রকম সমস্যার মুখোমুখি হতে হয় মহাকাশচারীদের। একটা তো ভীষণ রকম মনের জোর প্রয়োজন হয় মানুষের, ওনাদের তো মনের জোর আছে বলেই ওনাকে নির্বাচন করা হয়েছে এরকম একটা কাজের জন্য, ওনার সেই সাহস আছে বলেই উনি এই পথে এগিয়ে যেতে পেরেছেন। এছাড়াও তো অনেক রকম সমস্যা হয়, সেই সমস্যার কথা যদি একটু জানতে পারি।
দেখুন, জেনারেলি মানুষ হিসাবে একদম মেল আর ফিমেলের মধ্যে খুব বেশি পার্থক্য নেই সমস্যার। যেহেতু কোনো গ্র্যাভিটি নেই, সেহেতু যে কোনো ভারী জিনিসকে যদি আমাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে হয়, কিংবা স্পেস ওয়াকে কোনো একটা আরেকটা ইনস্ট্রুমেন্টকে যদি জুড়তে হয়, তাহলে সেগুলো তো জিরো ওয়েট। বেসিক্যালি সে মেল এবং ফিমেল দুজনেই পারবে। যেটা প্রবলেম হয় যে ফিজিক্যাল যে নেচার বাই ডেফিনেশন, যে ফিমেলদের বডিটা একটু ফ্রেল হয়, অল্প মাসেল থাকে এবং হাড়টার সাইজে ছোট হয় জেনারেলি মেলদের তুলনায়। এই কারণে মনে করুন মাসেল লস যেটা, মাসেল অ্যাট্রফি যেটাকে বলে, সেইটা ওনাদেরকে খুব এফেক্ট করে। 7-8 দিন থাকলে যে প্রবলেমটা হতো না, এই দীর্ঘ 9 মাস 9.5 মাস থাকার ফলে
এই সমস্যাটা মূলত কতদিনের পর থেকে শুরু হয়?
এটা মাসখানেক বোনটা প্রায় 30-35 দিন পরে কিন্তু আমাদের বোনগুলো রিজেনারেটেড হয়, সমস্ত বোনটা কিন্তু রিপ্লেসড হয় সম্পূর্ণ নতুন বোন দিয়ে।
বোন ডেন্সিটিটা। আচ্ছা। হুম হুম
এবার কেউ যদি প্রথম 7-8 দিন পরেই চলে আসে, তারা নেমে একদম গটগট করে নেমে হেঁটে বেরিয়ে যাবে, তারা কিন্তু আপনি বুঝতে পারবেন না।
হুম
কিন্তু যদি তারা 30-35 দিনের পরে থাকে, অলরেডি সে বোন লস করতে শুরু করে দিয়েছে।
হুম
1% টিপিক্যালি যদি এক্সারসাইজ করে 2.5 ঘন্টা করে পার ডে, যদি ফ্রেশ প্রোটিন নেয়, তাহলে 1% করে বোন অ্যাবসলিউট লস হচ্ছেই।
হুম
কেন মহাকাশে তো বোনের কোনো দরকার নেই আসলে, কারণ আমাদের কোনো রিয়াকশন পাই না।
হুম
এখানে যেমন এই যে চেয়ারে বসে আছি কিংবা হেঁটে চলে বেড়াচ্ছি, আমরা গ্র্যাভিটি থেকে রিয়াকশনটা পাচ্ছি, সেই রিয়াকশনটা কিন্তু মহাকাশে দরকার নেই, ফলে সবাই ভেসে বেড়াচ্ছে, সেই জন্য হাড়গুলো জেনারেটও হয় না এবং সেগুলো পোড়াস হয়ে যায়। এটা হলো একটা জেনারেল প্রবলেম। ব্রেনের কাছে ফ্লুইড জমে যায়, চোখের ফ্লুইড জমে যায়, যাতে করে চোখের ভিশনও নষ্ট হয়ে যায় আস্তে আস্তে।
হুম
কিন্তু সিরিয়াস ব্যাপার হয় যখন যে রেডিয়েশনটা আসে মহাকাশে, স্পেস রেডিয়েশন যখন বলি, সেই রেডিয়েশনে ফিমেলদের কিছু কিছু অর্গান আছে, যেমন ওভারিয়ান ফলিকলগুলো কিংবা আমাদের নর্মালি কিডনি কিংবা ফুসফুস, এগুলো সব টিস্যু দিয়ে তৈরি, ইউটেরাস, এই সমস্তগুলো কিন্তু ক্যান্সার হওয়ার চান্স থাকে, অনেক বেশি ড্যামেজ হয় স্পেস রেডিয়েশনে।
হুম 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 হুম।
ফলে হেলথ হ্যাজার্ড যদি ধরা যায় তাহলে ফিমেলদের হেলথ হ্যাজার্ডটা ক্যান্সার হওয়ার চান্সটা অনেক বেশি।
বেশি থাকে।
কিন্তু ফিরে এসে রিহ্যাবিলিটেশনের পরে এই যে 1.5 মাস মতো না, ডাক্তাররা অবশ্যই ওয়াচ করছেন, বোন ম্যারোর প্রবলেম হতে পারে, প্রডিউস পাওয়া যায় না ওখানে, ফ্রেশ লেটুস টমেটো এগুলো তো প্রোটিনটাকে যদি ফ্রেশ না হয়, ওরা যদি সবসময়তেই মানে টিউব থেকে খাওয়া দাওয়া করে তার কিন্তু এফেক্টটা এত এত ভালো হয় না আর কি। প্রত্যেকের 1 কিলোতে মনে করুন 1 গ্রাম করে প্রোটিন দরকার পার ডে।
হুম।
তো সেইখানে ওনার ওজন ছিল 63 কিলোগ্রাম, 63 গ্রাম মতো প্রোটিন দরকার। সে কিন্তু উনি আবার এক্সারসাইজ করতে হচ্ছে, কারণ হাড়গুলোকে মাসেলগুলোকে রেডি রাখতে হচ্ছে, আরও বাড়বে, প্রায় 100 গ্রাম মতো লাগে।
তাহলে প্রোটিনের চাহিদাটা আরেকটু বাড়ছে। হুম
এই 63 গ্রামের বদলে 100 গ্রাম মতো লাগবে এবং ফ্রেশ হলে বেস্ট।
হুম।
এই ঝামেলাগুলো যেহেতু আছে, সেইটা ফিরে এসে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে আবার নর্মাল মেলামেশা করতে প্রায় অন্তত 1.5 মাস মতো সময় লাগবে।
শারীরিক এতটা ক্ষতি হয় জেনেও মহাকাশের তেজস্ক্রিয়তা ক্যান্সার আক্রমণের আশঙ্কাটাকে এতটা বাড়িয়ে দিচ্ছেন, তা সত্ত্বেও মহাকাশচারীরা যাচ্ছেন। কিন্তু তাও আমরা দেখছি পরিসংখ্যান বলছে মহাকাশ বিজ্ঞানে নারীরা কোথাও হলেও একটু ব্রাত্য। এটা কি আপনি সঠিক বলে মনে করেন?
দেশের কালচারের উপর নির্ভর করে। মনে করুন সোভিয়েত রাশিয়াতে ভ্যালেন্টিনা টেরেস্কোভা, উনি তো প্রথমে ফার্স্ট ফিমেল, কিন্তু এটা একটা 63-তে ওটা কিন্তু পলিটিক্যাল প্রপাগান্ডার জন্য ওনাকে যেতে হয়েছিল।
আচ্ছা। হুম। প্রথম প্রথম 1963 সম্ভবত। হুম
উনি কিন্তু পাইলট ছিলেন না, উনি একটা টেক্সটাইল ফ্যাক্টরিতে অ্যাসেম্বলি লাইনে কাজ করতেন। আপনি দেখুন যে তারপরে 20 বছর কিন্তু কেউ যায়নি কোনো ফিমেল।
হুম
তারপরে স্যালি রাইড যখন গেলেন 1983 সালে, ফার্স্ট আমেরিকান 20 বছর পরে। এবং আপনি যদি স্ট্যাটিস্টিক্স চেক করেন দেখবেন যে আমেরিকাতে 7.7%, আমেরিকাতে আপাতত ওইরকম 7%-এর মতো ফিমেল অ্যাস্ট্রোনট, কিন্তু রাশিয়াতে 1 out of 13।
হুম। মানে উন্নত দেশে ক্ষেত্রে এটা অনেকটা সহজ হয়ে যায়।
প্রায় সহজ না, কিন্তু ইউকেতে প্রতি দুজনের মধ্যে একজন কিন্তু ফিমেল, মানে 50% 50%।
আচ্ছা।
আচ্ছা, এবার আমি আসি যে রিকুইজিট, মানে ওই যে তাদেরকে তো একটা পাইলট ট্রেনিংতে থাকতে হয়।
হুম।
সবচেয়ে সিরিয়াস ব্যাপার হলো ইন্ডিয়াতে ফিমেল পাইলট কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে হাইয়েস্ট।
আচ্ছা।
হ্যাঁ, 15 থেকে 16% অফ the pilots কিন্তু ফিমেল।
আচ্ছা।
আচ্ছা, অথচ দেখুন গগনযানে যে চারজনকে সিলেক্ট করা হলো কেউ তার মধ্যে ফিমেল নেই।
হ্যাঁ।
এটা এবার আপনি বলতে পারেন এটা ব্রাত্য কিনা, আমাদের যেহেতু কোনো ট্র্যাডিশন নেই, কোনো হেরিটেজ তৈরি হয়নি।
ঠিক।
আর মানুষ সাধারণত কি হয়, ফিমেলদের যদি কোনো ক্ষতি হয় সেটা লোকের অনেক বেশি কষ্ট পায়, আর ছেলেদেরকে দেখে যেন এ তারা যুদ্ধ করতে যাচ্ছে, একটা মহাকাশে যুদ্ধ করতে যাচ্ছে, সোলজাররা মারা যায়, এরাও মারা যেতে পারে যদি, মানে এটা একটা আমি বলছি সাইকোলজিক্যাল।
হুম
যেই কারণে প্রথম সেট অফ গগনযানে যে চারজন, যদিও আমাদের পাইলটের সংখ্যা ম্যাক্সিমাম, হোল ওয়ার্ল্ডে পাইলট কিন্তু মাত্র 5% ফিমেল। ফলে অটোমেটিক্যালি তাদের ইচ্ছে থাকলেও তারা কিন্তু মহাকাশ যাত্রী হওয়াটা খুব টাফ হয়ে যাচ্ছে।
হুম
1 out of 20 females fly, combat flight তো দূরের কথা।
hmm.
ফলে অটোমেটিক্যালি তাদের সংখ্যা কমে যাচ্ছে মহাকাশে যাওয়ার জন্য। ফলে ন্যাচারালি ইন্ডিয়া একটুখানি কনজারভেটিভ, কেননা আমাদের এখন হেরিটেজ তৈরি হয়নি যে কাউকে আমি বাঁচিয়ে নিয়ে যাচ্ছি তাকে আবার বাঁচিয়ে ফেরত আনতে পারবো, স্ট্যাটিস্টিক্সটা তৈরি হয়নি।
মানে যে সমস্ত মানুষ একটু চেনা পথের বাইরে গিয়ে হাঁটতে চান, তারা এগিয়ে যাচ্ছেন এবং এখন আস্তে আস্তে আমাদের ধারণাটা অনেকটা বদলাচ্ছে। আমরা আশা করব ভবিষ্যতে অনেক নারী এই পথে আসবেন।
না, একটা জাস্ট একটু অ্যাড করি যে দেখুন, দুবার যে অ্যাক্সিডেন্ট যখন হলো, চ্যালেঞ্জার ডিজাস্টার হলো, এতজন মারা গেলেন, কিন্তু আমাদের মাথায় আছে ক্রিস্টিনা ম্যাকলিফ, যিনি ফিমেল।
হ্যাঁ। হুম হুম।
এখানে কল্পনা চাওলা কিছু অনেকে মারা গেল, ইউএসএ আর মেল অনেকে ছিলেন।
কল্পনা চাওলার সঙ্গে তো ছিলেন আরো কিছু সঙ্গী। হ্যাঁ।
ফলে এই যে ফিমেলদের যাওয়ার পথে আলাদা একটা লায়াবিলিটির মতো যেন তৈরি হয় সোসাইটির কাছে, যে এটাও একটা প্রবলেম।
হুম
মানে এটা যারা যাচ্ছে তাদের জন্য তো বটে, কিন্তু যারা পাঠাচ্ছে তাদের কাছেও কিন্তু একটা লায়াবিলিটি, যে আমাকে কিন্তু সেফ অ্যান্ড সাউন্ড ফিরিয়ে আনতে হবে, তা না হলে সোসাইটি চিরকাল আমাদেরকে কিন্তু দোষ দিয়ে যাবে আর কি।
হুম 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 হুম। ঠিক। সুনিতা উইলিয়ামসের সাফল্যময় প্রত্যাবর্তন আমাদের কাছে ঠিক যতটা গর্বের, একইভাবে পুরুষ মহাকাশচারী, প্রত্যেকটি পুরুষ মহাকাশচারী যারা কাজ করছেন এবং সাফল্যের সঙ্গে ফিরে আসছেন, প্রত্যেকেই আমাদের কাছে গর্বের। আলাদা করে মহিলাদের জন্য জায়গা করে দেওয়াটা যেন অনুগ্রহের মতো শোনায়, তাই না?
সেইটাই।
একদমই তাই। আপনি একজন মহাকাশ বিজ্ঞানী হিসেবে কাজ করেন কৃষ্ণ গহ্বরের ওপর, ব্ল্যাক হোলস। আপনার গবেষণার কথা যদি একটু আমাদের শ্রোতাদের সঙ্গে ভাগ করে নেন।
শুধু কৃষ্ণগহ্বর না, আমি অ্যাকচুয়ালি প্রায় 6-7খানা টপিকে কাজ করেছি, 60খানার মতো পিএইচডি স্টুডেন্ট তৈরি করেছি, এবং এদের অধিকাংশই মনে করুন প্রায় 30 জন মতো ব্ল্যাক হোলের ওপরে, কৃষ্ণগহ্বরের ওপরে, কিন্তু বাকিরা মনে করুন অ্যাস্ট্রোবায়োলজি কিংবা রেডিও অ্যাস্ট্রোনমি কিংবা বেলুনে করে মহাকাশে যন্ত্র পাঠিয়ে সেখানকার ডেটা নিয়ে আবার ফিরিয়ে এনে তাদের দিয়ে পিএইচডি করানো হয়েছে।
হুম হুম
ব্ল্যাক হোলের কাজটা যেমন মনে করুন মেন হচ্ছে যে ব্ল্যাক হোল তো আমরা চোখে দেখতে পাই না, ফলে যে ম্যাটারটা ব্ল্যাক হোলে গিয়ে পড়ছে তাদের থেকে যে রেডিয়েশনটা বেরিয়ে আসছে, কারণ ওরা তো গরম হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কম্প্রেসড হচ্ছে, গরম হচ্ছে, যেই ওরা ব্ল্যাক হোলের মধ্যে হারিয়ে গেল তারপরে কিন্তু ওদের সঙ্গে আমাদের কোনো কথোপকথন নেই, ওদের থেকে পাঠানো রেডিয়েশন আমরা আর ধরতে পারবো না। কিন্তু যখন বাইরে আছে ব্ল্যাক হোলে, ইভেন্ট হরাইজন কিংবা ঘটনার যে দিগন্ত, সেই সময় যে রেডিয়েশনটা পাঠাতে পাঠাতে যাচ্ছে সেই রেডিয়েশনের কিছু কিছু ক্যারেক্টারিস্টিক্স আছে, সেইটা দেখে এগুলোকে আইডেন্টিফাই করা। মানে আমার মেন কাজের মধ্যে আছে যে ব্ল্যাক হোলের চারিদিকে ম্যাটার যখন পড়ে তারা এক্স্যাক্টলি কীভাবে পড়ে এবং তারা রেডিয়েশনের সঙ্গে যখন ইন্টারাক্ট করে কী ধরনের রেডিয়েশন আমাদের স্যাটেলাইটে পাঠায়, যেখান থেকে আমরা বুঝতে পারি যে তারা একটা ব্ল্যাক হোলের মধ্যে পড়তে চলেছে, নিউট্রন স্টারের মধ্যে পড়তে চলছে না।
হুম হুম।
এটা গেল ব্ল্যাক হোলের জেনারেল অবজারভেশন, এবং আমরা প্রচুর আইডেন্টিফাই করেছি। নেক্সট যেটা যে অ্যাস্ট্রোবায়োলজি যেটা আমরা করেছি সেটা খুব এক্সাইটিং, সেটা আমার মিসেসের সঙ্গে করেছি, আমার মিসেস বায়োকেমিস্ট্রির। তো এটাও আমরা 2000 সালে একটা যখন পাবলিশ করলাম সেই সময়তেই অলরেডি মানে রাতারাতি বিখ্যাত হয়ে গেলাম।
আচ্ছা।
কি করেছিলাম আমরা, যখন একটা তারা তৈরি হয়, সেই যে গ্যাসটা কোলাপস করে একটা তারা ফর্ম করে, এই কোলাপস করতে প্রায় 10 লক্ষ বছর সময় লাগে।
হুম।
এই 10 লক্ষ বছরে এই গ্যাসটা কি নিজের একই রকম থাকে না, ও আস্তে আস্তে নিজেদের মধ্যে রিয়াক্ট করে করে আস্তে আস্তে অ্যামিনো অ্যাসিড, গ্লুকোজ, অ্যালকোহল এগুলো তৈরি করে। এতে সুবিধা কি, তাহলে পৃথিবী যখন ফর্ম করলো সোলার সিস্টেমের মধ্যে বেশ কিছু অ্যামিনো অ্যাসিড তৈরি হয়ে রেডি হয়ে বসে আছে, ছিল।
আচ্ছা। তখন এই কম্পোনেন্টগুলো ছিল।
ফলে যখন প্রাণ সৃষ্টি হলো, পৃথিবী 460 কোটি বছর আগে তৈরি হয়েছে, মানে পৃথিবী সৃষ্টি মনে করুন 80 কোটি বছর পরে প্রথম প্রাণ সৃষ্টি হয়েছে।
হুম হুম হুম
এই প্রাণ সৃষ্টির যে যে উপাদানগুলো দরকার সেইগুলো অলরেডি কিন্তু তারা তৈরির সময়তেই তৈরি হয়েছিল।
উপাদান প্রয়োজন সেগুলো ছিল।
আমরা যেটা বলছিলাম যে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, থায়ামিন যেগুলো আমাদের এসেন্সিয়াল দরকার, এগুলো যে কোনো তারা তৈরির সময়তেই ম্যাটার কিন্তু এগুলো তৈরি করে এবং নির্ভর করছে যে প্ল্যানেটটা ওকে হোস্ট করবে সেই প্ল্যানেটের টেম্পারেচার কীরকম, প্ল্যানেটটা তারা থেকে কতটা দূরে আছে, তারাটা নিজে স্থায়ী না ক্ষণস্থায়ী, প্ল্যানেটের অরবিটটা সার্কুলার কিনা, প্ল্যানেটের ম্যাগনেটিক ফিল্ড আছে কিনা, যারা যারা আর কি লাইফ সাপোর্ট করার মতো যোগ্যতা আছে কিনা প্ল্যানেটটার, তার উপর নির্ভর করছে সেখানে লাইফ ফর্ম করবে।
হুম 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 হুম
এই ধরনের জিনিসগুলো কিন্তু লোকে রিসেন্টলি প্রমাণ করতে পেরেছে। 25, 30, 40 বছর আগেও যেগুলো লিখেছি সেগুলো এখনও লোকে সাইট করছে, মানে এই যে জিনিসগুলো বলেছিলাম হবে সেগুলো লোকেরা কিন্তু অবজারভেশন করতে পারছে।
হুম
অর্থাৎ দূরে যেখানে তারা ফর্ম করছে দেখা যাচ্ছে এই ধরনের কমপ্লেক্স মলিকুলগুলো আছে।
হুম হুম
আরেকটা হচ্ছে
মানে আমাদের একটা ধারণা যে মহাকাশ বিজ্ঞান মানে সেখানে বেশিরভাগ ব্যবহারটা হচ্ছে ফিজিক্সের, কিন্তু সেখানে এই রসায়ন বা জীববিদ্যাকে জায়গা করে নেওয়া এবং সেগুলোর সঙ্গে একসঙ্গে নিয়ে কাজ করা।
ম্যাথামেটিক্স। আমরা তো মহাবিশ্বের অংশ এবং মহাবিশ্ব যখন এক্সপ্যান্ড করছে, মহাবিশ্ব যখন ডেভেলপ করছে, মহাবিশ্ব একদিন বাড়ছে, আমারও তো একটা দিন বাড়ছে, আমরা কো ইভলভ করছি।
হুম হুম
এবং মহাবিশ্ব যখন সৃষ্টি হয়েছিল তখন তো আমরা ছিলাম না, ফলে at some point of time proton, neutron এগুলো তৈরি হতে হয়েছে, তারপরে আস্তে আস্তে মলিকুলে ফর্ম করতে হয়েছে, তারপরে কমপ্লেক্স মলিকুলে ফর্ম করতে হয়েছে, তারপরে তাদের মধ্যে তারা রিপ্রোডাকশন করতে শুরু করেছে, কপি করতে শুরু করেছে, লাইফ ফর্ম করেছে।
হুম হুম
এবং এটাও সত্যি কথা যে মানে অ্যাস্ট্রোবায়োলজি এই যে সাবজেক্টটা সারা মহাবিশ্ব 1400 কোটি বছর আগে তৈরি হয়েছে, আর আমাদের সোলার সিস্টেম তৈরি হয়েছে মাত্র 460 কোটি বছর আগে।
হুম হুম
এটা তো বাতুলতা যে আমরা যদি মনে করি যে এন্টায়ার মহাবিশ্ব শুধু আমাদের তৈরি করার জন্য হয়েছে। ন্যাচারালি আমাদের মতো প্রচুর সিস্টেম আছে, এমনকি অ্যান্ড্রোমিডা গ্যালাক্সির মধ্যেই এবং আমাদের আকাশগঙ্গার মধ্যেই প্রায় 1 কোটি থেকে 10 কোটি মতো জায়গা আছে যেখানে অন্তত আমাদের মতো সিভিলাইজড প্রাণ আছে। আমাকে প্রমাণ করতে হবে না, স্ট্যাটিস্টিক্স বলে দিচ্ছে যে আমাদের যে এই যে 10 to the power 12খানা তারা আছে আমাদের গ্যালাক্সিতে, তার মধ্যে অন এন অ্যাভারেজ যদি একটা করে প্ল্যানেটও থাকে, তাদের মধ্যে তারা যদি সার্কুলার অরবিট হয় অন এন অ্যাভারেজ 10টার মধ্যে একটা, ম্যাগনেটিক ফিল্ড থাকে 10টার মধ্যে একটা, এই করতে করতে যদি তাদের সংখ্যা কমাতেও থাকি, অন্তত 1 কোটিতে আমাদের থেকে বেটার প্রাণ আছে।
হুম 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 হুম
কে কমপ্লেক্স মলিকুলগুলো ফর্ম করতে সুবিধা করে দিল। ডাস্ট কেমিস্ট্রি বলি আমরা, যে ধুলোগুলো দেখেন রান্নাঘরে, সেই মহাকাশে যে ধুলো ঘুরে বেড়াচ্ছে, সেই ধুলোর ওপরেই কিন্তু হাইড্রোজেন হাইড্রোজেন মিলে গিয়ে হাইড্রোজেন মলিকুল তৈরি করে।
হুম হুম
ফলে এই ডাস্ট কেমিস্ট্রি, গ্যাস কেমিস্ট্রি এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। কাজ করেছি, প্রচুর ছাত্র, প্রায় 10খানা মতো স্টুডেন্ট পিএইচডি পেয়েছে এই টপিকে আমাদের ইনস্টিটিউট থেকে। একটা এক্সাইটিং জিনিস আমরা তৈরি করেছি 2007-এ, প্রায় 100 ফুট মতো বেলুনে করে আমরা মহাকাশে যন্ত্র পাঠিয়ে দিই। আচ্ছা, সেই যন্ত্রে গিয়ে একদম আদিত্য L1 এই স্যাটেলাইটগুলো ঠিক যেভাবে সূর্য থেকে এক্স রে নেয়, আমরাও এক্স্যাক্টলি সেম যন্ত্র পাঠাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
কিন্তু আমাদের যন্ত্র যায় মাত্র 43-44 কিলোমিটার, গিয়ে ডেটাটা নিয়ে আবার প্যারাশুটে করে নেমে আসে। এটা এত এক্সাইটিং, অনেকেই চায় যে অ্যাস্ট্রোনট হবো, অ্যাস্ট্রোনমি করবো ইত্যাদি। আপনাকে মনে রাখতে হবে যে তাদের যে গোল, তাদের ড্রিম থাকতে পারে, কিন্তু তাদের প্র্যাগম্যাটিক হতে হবে। যে আমরা প্র্যাগম্যাটিক মানে প্র্যাকটিক্যাল হতে হবে। যে সারা বিশ্বে মনে করুন 1200 কোটি মানুষ, আজকে 800 কোটি বেঁচে আছে, এই 800 কোটি মানুষের মধ্যে মাত্র 12 জন লোক চাঁদের উপর হেঁটে বেরিয়েছে। অর্থাৎ কেউ যদি স্বপ্ন দেখে বাচ্চা বয়স থেকে যে আমাকে চাঁদেই হাঁটতে হবে কিংবা মঙ্গলেই হাঁটতে হবে, সে কিন্তু ডিসঅ্যাপয়েন্টেড হবে। মহাকাশ গবেষণার প্রচুর ডিরেকশন আছে, প্রচুর ব্রাঞ্চ আছে, সেগুলোতে সে যদি এক্সাইটেড হয়, মনে করুন এই যে বেলুনে করে যন্ত্রটা যখন ফিরে আসছে, প্যারাশুটটা যখন আপনি দেখতে পাচ্ছেন আকাশে যে আপনার তৈরি যন্ত্র ঘরে ফিরে আসছে, তার যা এক্সাইটমেন্ট আপনি পাবেন, সেটা সুনিতা উইলিয়ামসের আসা আপনি দেখেছেন যে যখন প্যারাশুটে করে আসছিল, প্রচণ্ড সবাই মানে হাততালি দিচ্ছিল, আনন্দ, তার থেকে কম এক্সাইটমেন্ট নয়।
একদমই তাই।
এবং পার্টিকুলারলি স্কুল এবং কলেজ লেভেলে আমরা এটাকে ছড়িয়ে দিতে চাইছি। আমাদের একটা ইনস্টিটিউট, একটা ব্রাঞ্চ আছে সিউড়িতে, 6 বিঘা জমি, সেখানে আমরা রেগুলার বেসিসে এখন স্কুল কলেজের ছাত্রদেরকে দিয়ে যন্ত্র বানিয়ে সেগুলো মহাকাশে পাঠাবো।
তরুণ প্রজন্মের মধ্যে আগ্রহটা বাড়বে, মহাকাশ বিজ্ঞানকে নিয়ে ভালোবাসতে শিখবে, বিজ্ঞানকে ভালোবাসতে শিখবে, বিজ্ঞানকে নিয়ে কিভাবে এগোনো যায়।
অবশ্যই। এবং এটা মহাকাশ বিজ্ঞান যে শুধুমাত্র অ্যাস্ট্রোনট হওয়া না,
না, একদমই না, অনেকগুলো বিষয় রয়েছে মহাকাশ বিজ্ঞানের মধ্যে, সেই সম্পর্কে মানুষের ধারণাও এখনো অনেকটা কম।
সেইটাই যে আমাদের ইন্টারেস্ট। যেমন সীতাপুরে আমাদের আরেকটা ক্যাম্পাস আছে, বেশ বড় ক্যাম্পাস, সেখানে ইস্টার্ন ইন্ডিয়ার মধ্যে লার্জেস্ট অপটিক্যাল টেলিস্কোপ আছে। অর্থাৎ মহাকাশ গবেষণাতে আপনার অপটিক্যাল জিও অপটিক্যাল অ্যাস্ট্রোনমি যেটা, তার জন্য সেখানে কিন্তু এক গাদা ছেলে পিএইচডি করছে, ওখানেই বসে আছে, ওখানেই আমাদের ক্যাম্পাস আছে। মানে এটাকে আপনি কম্পার্টমেন্টালাইজ করতে পারেন না। আপনি যদি পিওর মহাকাশ গবেষণা দেখেন, কিংবা যদি আপনি মহাকাশ বিজ্ঞানী হতেও চান, হয় আপনি থিওরিস্ট হবেন, আইনস্টাইন যেমন। আরেক দল লোক বলে না, আমি শুধু অবজার্ভ করার জন্য যন্ত্র বানাবো, কারণ মহাবিশ্ব সৃষ্টি হয়েছে, আমাকে এটা অবজার্ভ করতে হবে। আমরা তো আর নতুন মহাবিশ্ব তৈরি করতে পারি না, আমরা যেটা করতে পারি শুধু অবজার্ভ করতে পারি, এবং অবজারভেশনটা যেন খুব কেয়ারফুলি করি, যাতে সেটা আমাদের থিওরিটাকে আরও, ফলে থিওরি আর অবজারভার এরা কিন্তু একজন আরেকজনের পরিপূরক। আপনাকে মনে রাখতে হবে অধিকাংশ Nobel laureate in astrophysics, all of them are mostly observer. তার মাঝে আছে কারা? ইঞ্জিনিয়াররা। ইঞ্জিনিয়াররা সায়েন্টিস্টদের স্বপ্ন সফল করছে। এই যে যন্ত্রটা যাচ্ছে, ইসরো যে যন্ত্রটা পাঠাচ্ছে, বানাচ্ছে কিন্তু ইঞ্জিনিয়াররা। মানে প্রত্যেকে ফিড করে যাচ্ছে একজন আরেকজনকে। সায়েন্টিস্ট স্বপ্ন দেখছে যে একটা কিছু অবজার্ভ করবে, ইঞ্জিনিয়ার সেই যন্ত্রটা বানাচ্ছে যেটা দিয়ে তার স্বপ্নটাকে সফল করা যায়। এবং সেই অবজারভেশনটাকে আবার থিওরিটিশিয়ানরা এক্সপ্লেন যদি করতে পারে যে হ্যাঁ, সায়েন্টিফিক থিওরি বলছে যে এই অবজারভেশনটা হওয়া উচিত ছিল এবং তুমি করেছো, কাজেই তোমার নোবেল প্রাইজ পাওয়া উচিত। ফলে বিভিন্ন সেক্টরে বড় হওয়ার স্কোপ আছে।
অ্যাস্ট্রোনটদের দেখে শুধু অ্যাস্ট্রোনটই হতে হবে আমি মনে করি না, সেটা একটা রাইট অ্যাপ্রোচ।
মহাকাশ বিজ্ঞানের অনেকটা বিস্তার এবং সেই বিস্তারটাকে যতটা উপলব্ধি করা যায়, তার অবগাহনে যতটা ডুব দেওয়া যায়, একজন মহাকাশ বিজ্ঞানীর জীবনে সেটাই সার্থকতা।
এক্স্যাক্টলি।
তরুণ প্রজন্মের মধ্যে এই মহাকাশ বিজ্ঞানকে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য আপনার থেকে কিছু বার্তা শুনে আজকের অনুষ্ঠান থেকে বিদায় নেব।
প্রথম যেটা করতে হবে সেটা আমি মনে করি যে কোনো সাবজেক্টে সফল হতে হয় এই লাইনে ম্যাথমেটিক্স আর ফিজিক্সে অ্যাবসলিউটলি পারফেক্ট, মানে কভার টু কভার পড়াশোনা করতে হবে। মানে পরীক্ষায় কি আসবে সেই মতো পড়াশোনা করবো কিংবা এই টাইপের জিনিস একদম গোড়া থেকেই বন্ধ করে দিতে হবে। এটা হচ্ছে প্রথম অ্যাডভাইস আমার মতে। এবং 2 নম্বর হচ্ছে যে যেটা একটু আগে বলছিলাম, সে যদি বেস্ট ইউনিভার্সিটিতে না চান্স পায়, মনে করুন সে চাইছে বিদেশে যেতে, আমেরিকা প্রত্যেকের স্বপ্ন, নাসা কিংবা কোথাও, নাসাতে ডাইরেক্টলি জয়েন করা যায় না, নাসা মানেই প্রত্যেকটা নাসার ব্রাঞ্চে কিন্তু একটা ইউনিভার্সিটির সঙ্গে যুক্ত। যদি টপ 15% ইউনিভার্সিটির মধ্যে সে চান্স না পায় তাহলে আমি বলবো তার বাইরে যাওয়ার কোনো দরকার নেই এখন। তার থেকে ইন্ডিয়া অনেক ভালো সায়েন্স করছে। সে যদি 153 নম্বর র্যাঙ্কের কোনো ইনস্টিটিউটে যায় তাহলে চান্স হবে যে সে কিন্তু ইন্ডিয়াতে আর ফিরে আসতে পারবে না। তার কারণটা হচ্ছে যে সে খুব বেশি তার এগোতে পারে না।
এগোতে অসুবিধা হবে,
আমি শিকাগোর কথা বলছি, আমি শিকাগোতে পড়াশোনা করেছি, প্রায় 6 জন নোবেল লরিয়েট ছিল। এবার আমি যার সঙ্গে কাজ করেছি উনি নোবেল লরিয়েট চন্দ্রশেখর। শিকাগো থেকে ক্যালটেকে গেলাম, যার সঙ্গে কাজ করেছি কিপ থর্ন, উনি নোবেল লরিয়েট। এবার নাসাতে গেলাম, আমার ক্লোজ কলিগ হচ্ছে জন মাথার, উনি নোবেল প্রাইজ পেলেন 2006-এ। ফলে ওসব জায়গায় গেলে কি হয়, আপনি মানে একটা অন্য একটা লেভেলে চিন্তা ভাবনা করতে শুরু করেন এবং আপনার মনে হয় যে না, আমার দ্বারা কিছু হবে, আমি যেহেতু এই অবধি পৌঁছেছি আমি অবশ্যই কিছু কন্ট্রিবিউট করতে পারবো, এবং আপনার একটা কনভিকশন থাকে যে না আমাকে করতে হবে। আর 2 নম্বর হচ্ছে যেটা বললাম আমি, অন্তত 4টে সেক্টর আছে যাতে আপনি মহাকাশ গবেষণা করতে পারেন। আরেকটা আছে ডাটা ইন্টারপ্রিটেশন, মানে একদল যে আছে সে অবজারভেশনটাও জানে আবার থিওরিটাও জানে, সে ইন্টারপ্রিট করছে যে অবজারভেশনটাকে আদৌ এক্সপ্লেন করা যাচ্ছে কিনা, যদি না যায় তাহলে কি কি খামতি আছে। সব লেভেলেই রেসপেক্টিভলি ভালো কাজ করার সুবিধা আছে। কেউ যদি ফিজিক্সে খুব ভালো হয় তাহলে সে অবশ্যই তার উচিত থিওরিটিশিয়ান হওয়া। সে যদি বাচ্চা বয়স থেকে খুটখাট করে সে যন্ত্রপাতি বানাতে পছন্দ করে তাহলে আমি বলবো সে যেন যন্ত্রপাতি বানায়। মানে যার যেটা এক্সপ্রেস করছে জিনের মধ্যে দিয়ে সেটা যেন ওয়ার্ল্ডের মধ্যে সে যেন বেস্ট হয়। এই নৌকায় থেকে ওই নৌকার কথা চিন্তা করছেন, কিংবা আপনি নদীর এপারে থেকে আপনি সবসময় ওপারের কথা চিন্তা করছেন, that is not a good policy.
লক্ষ্যটা স্থির রাখতে হবে, একদম তাই।
লক্ষ্য স্থির থাকতে হবে।
খুব ভালো লাগলো স্যার, ভালো থাকবেন। মহিলা বিভাগের তরফ থেকে কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই আপনার ব্যস্ততম দিন থেকে আমাদের সঙ্গে সময়টা ভাগ করে নেওয়ার জন্য, আমাদের আমন্ত্রণে সাড়া দেওয়ার জন্য। নমস্কার।
নমস্কার।
মহাকাশচারী সুনিতা উইলিয়ামসের সাফল্যময় প্রত্যাবর্তনে শুনলাম একটি বিশেষ সাক্ষাৎকার। আমাদের সঙ্গে ছিলেন মহাকাশ বিজ্ঞানী ডক্টর সন্দীপ চক্রবর্তী।